নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমি সোমনাথ নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগের দিনের ভিডিওতে তোমাদেরকে কথা দিয়েছিলাম যে নতুন যে মাছগুলো আমরা কলকাতা থেকে নিয়ে আসলাম গ্যালিফ স্ট্রিট মার্কেট থেকে, এই জুন মাসের যে স্টকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তা aquarium ছাড়ার পর আমরা এটা ওই দিনই, মানে আমরা ভিডিওটা করছি রবিবারই রাতে, অনেক মাছ হালকা কিছুটা স্ট্রেসে থাকতে পারে, এটা দু একদিন হলে পরে আবার কেটে যাবে। ভিডিওটা আমাদের যেহেতু আগে থেকে করে রাখতে হচ্ছে, নাহলে তোমাদের সব মাছের স্টকগুলো দেখাতে পারবো না।
মাছ অনেক বিক্রি হয়ে যায়, আজকেও অনেক বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বেশ কিছু মাছ এখনো কিন্তু এর মধ্যে এইটুকু টাইমের মধ্যে বিক্রি হয়ে গেছে, তাও যেগুলো আছে তোমাদেরকে এখনই আমরা ভিডিওটা করে রাখছি।
হুম হুম
এটা যেদিন আমরা মাছটা নিয়ে আসছি, মানে রবিবারই আমরা ভিডিওটা করছি, এখন তোমার এই নটার মতো বাজে, রাত্রি নটার মতো।
হুম
তাহলে আসো বন্ধুরা, দেখে নি কী কী স্টক এই সপ্তাহে এলো। বন্ধুরা, প্রথমেই শুরু করব মলি দিয়ে। মলি বন্ধুরা এবার অন্যবারের মতো কিন্তু প্রচুর বেশি পরিমাণে আনিনি, একটু কমন মলি যেগুলো আমাদের মিক্স মলি যেটা আসে, একদম যে ছোট সাইজটা তার থেকে একটু বড় সাইজ এনেছি বন্ধুরা। এর মধ্যে ব্ল্যাক মলি, কমলা মলি, মিকি মাউস প্লাটি সমস্ত রকম কিন্তু মিক্স রয়েছে, হোয়াইট মলি সব মিক্স রয়েছে। দেখতে পাচ্ছি এর সব এই ছোট aquarium এর মধ্যে, এটা আমার ষোলো ইঞ্চির aquarium, এর মধ্যে সব ধরা ধরা তো সম্ভব নয়। আমি গোটা কুড়ি পিস মতো এর মধ্যে রেখেছি, ভেতরে আমার নাদার মধ্যে স্টক রয়েছে। যারা মলি খুঁজছে মোটামুটি পেয়ে যাবে। এটার একটা প্যাকেট রয়েছে। মলির পরেই চলে আসছি। এইবার তোমাদেরকে কথা দিয়েছিলাম কিছু ভালো প্রিমিয়াম কোয়ালিটির কিছু মাছ আমরা নিয়ে আসবো মনস্টার গ্রুপের মধ্যে, চিকলেট গ্রুপের মধ্যে। তা প্রথমেই চিকলেটে চলে আসছি। এটা বন্ধুরা আফ্রিকান যেটা মালাবি চিকলেট, এই মালাবি চিকলেটেরই ছোট সাইজ, যেটা আমাদের নর্মাল মার্কেটে পাওয়া যায় স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে। দেখতে পাচ্ছ এর মধ্যে সব ধরনের মিক্স রয়েছে। বন্ধুরা এই চিকলেট তোমরা যারা চিকলেট লাভার রয়েছো তারা তোমরা রাখতে পারো, শুধু aquarium এ একটু হাইডিং প্লেস দিলে পরে খুব ভালো হয়। তোমাদের যে যার দু ফুট আড়াই ফুট বা তিন ফুটের aquarium রয়েছে তোমরা রাখতে পারবা। সেক্ষেত্রে হাইডিং প্লেস মানে বিভিন্ন ধরনের যে aquarium এর যে মডেলগুলো রয়েছে সেগুলো তোমরা ব্যবহার করবা, নাহলে এরা কিন্তু একটু নিজেদের মধ্যেও মারামারি করে, দেখতে খুবই সুন্দর লাগে। আর মাছগুলোর সাইজ কিন্তু বাড়বে। এটা এখন মোটামুটি যে সাইজটা তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরার সামনে রয়েছে, এটা আনুমানিক তোমার এই দুই ইঞ্চি বা দু থেকে আড়াই ইঞ্চির মধ্যে সাইজ হবে, কি বলতো, দু থেকে দু থেকে আড়াই ইঞ্চির মধ্যে।
হুম, দু থেকে আড়াই ইঞ্চি এরকমই হবে। কারণ এটা একদম ছোট সাইজ, একদম ছোট।
হ্যাঁ, এটা ছোট সাইজটাই বন্ধুরা নিয়ে আসছি, এর থেকে বড় সাইজগুলোর দাম অনেকটাই বেশি হয়ে যায়। আচ্ছা, এরপরে বন্ধুরা চলে আসি নিচের দিকে এই aquarium টাতে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেড ক্যাপ গোলফিশ, নর্মাল যেটা রেড ক্যাপ গোলফিশ, সব বন্ধুরা প্যাকেটে ধরেনি, এর মধ্যে থেকে বেশ কিছু এই সন্ধ্যার টাইমে বিক্রি হলো। আহ তা এর স্যাম্পেলও ভেতরে রাখা রয়েছে, তোমাদের যাদের নর্মাল রেড ক্যাপ দরকার তোমরা এসে নিতে পারবে। এই রেড ক্যাপ গোল্ড ফিশ অনেকদিন পরে তুললাম, নর্মাল রেডটা তুলছিলাম, এবার নর্মাল রেডও আছে। নর্মাল রেডটা মানে যেটা আমরা দশ টাকা করে পিস বিক্রি করি, সে দশ টাকা পিসের রেড গোল্ডও রয়েছে। ওটা এবার এখানে ছাড়ে ছেড়ে রাখতে পারিনি, অল্প কিছু আমার বাইরের aquarium এ রয়েছে, তোমাদের বাইরের aquarium এর ভিডিও দেখানোর সময় দেখিয়ে দিচ্ছি, ভেতরে আমার রাখা রয়েছে। আর তার সাথে অনেকদিন পরে রেড ক্যাপ গোল্ডগুলো তুললাম। বন্ধুরা ভালো আছে সাইজ, মোটামুটি তোমরা দেড় থেকে দুই ইঞ্চির ভেতরে সাইজ পেয়ে যাবে। এরপরে চলে আসে আমাদের সব থেকে বেশি সেল হওয়া এবং জনপ্রিয় মাছ, যেটা হচ্ছে উইডো টেট্রা বা কালার উইডো। দেখতে পাচ্ছ বন্ধুরা, কালার মোটামুটি হ্যাঁ চার রকম কালার, গ্রিন পেয়ে যাবা, পার্পেল পেয়ে যাবা, ইয়েলো পেয়ে যাবা, আর আমাদের পিঙ্ক পেয়ে যাবা। চার রকমের কালারই রয়েছে, দেখতে পাচ্ছ। উইডো টেট্রা প্রতিবারই কমন মাছ থাকে, এখন সব থেকে বেশি সেল প্রত্যেকের কাছে। এরপরে চলে আসছি মনস্টার ভ্যারাইটির মধ্যে প্যারট। প্যারট তোমরা দেখতে পাচ্ছ, প্যারট আছে রেড প্যারট আর ইয়েলো প্যারট। আমি খুব বেশি প্যারট তুলিনি বন্ধুরা, আমার যেহেতু ট্যাঙ্ক সাইজটা খুব ছোট, এটার জন্য আমি এই চারটেই আপাতত এটা নিয়ে এসেছি। দেড় ফুটের aquarium রয়েছে বন্ধুরা, এখানে বেশি প্যারট রাখা সম্ভব নয়, এই জন্য এই চারটেই রয়েছে। দেখতে পাচ্ছ দুটো রেড প্যারট, দুটো ইয়েলো প্যারট। পরবর্তীতে এই মাছগুলো আস্তে আস্তে বাড়াবো। প্যারটের পর বন্ধুরা এর ঠিক নিচের ট্যাঙ্কেই রয়েছে মনস্টার ভ্যারাইটির মধ্যে অস্কার। তোমাদের অনেকের ডিমান্ড ছিল একটু বড় সাইজ, সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চির মধ্যে অস্কারগুলো হবে বন্ধুরা। এখানে যে দেখতে পাচ্ছ কপার অস্কার আছে, ম্যাঙ্গো অস্কার আছে, অ্যালবিনো অস্কার রয়েছে, টাইগার অস্কার রয়েছে, সব রকম মেশানো রয়েছে। আপাতত এই সন্ধ্যেতে আমরা দু চারটে বিক্রি করলাম, ছ পিস মতো এখানে রয়েছে। বেশি যেহেতু এটা আমার আড়াই ফিটের ট্যাঙ্ক আর সাইজ বড়, খুব বেশি আমাদের পক্ষে রাখা সম্ভব না। এটা যেমন যেমন সেল হবে আমরা সেইভাবে তুলবো। আর এই পাশের যে ভ্যাকেন্ট জায়গাটা রয়েছে, এখানে আমাদের একটা ট্যাঙ্ক করার পরিকল্পনা রয়েছে। এই ট্যাঙ্কটা আমাদের হয়ে গেলে পরে মনস্টারের ভ্যারাইটিটা আমরা আস্তে আস্তে বাড়াবো। তোমাদের অনেকেরই মনস্টার ডিমান্ড রয়েছে। আচ্ছা, এরপরে এই পাশের যে aquarium টা দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানে আমরা এর গত সপ্তাহে যে মাছটা আমরা তুলেছিলাম, মানে শর্ট বডি হর্ন প্যারট, যেটা মাছগুলো দেখতে খুব সুন্দর লাগে, এই হর্ন প্যারট দেখতে পাচ্ছ। এটাও বন্ধুরা আমরা সাত আট পিস নিয়ে এসেছিলাম, কিন্তু এই সন্ধেবেলায় বেরিয়ে গেল কিছুক্ষণ আগে। আর মাত্র দু পিসই পড়ে রয়েছে।
এটা আবার নেক্সট উইকে আমরা মাছটা আমরা পরপর প্রায় দুটো সপ্তাহ তুললাম। দুটো সপ্তাহে কি বিদ্যুৎ ভালো ভালো মতো চলছে।
হুম, দুটো সপ্তাহ ভালো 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 মতো চলছে।
আর বিদ্যুতের মনস্টার নিয়ে কি বলবি একটু বলে দে।
হুম হুম হ্যাঁ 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 ডিমান্ড করছিল যে যেহেতু মনস্টার তোলার দরকার ছিল আমাদেরও, সবাই অনেকজনা বলছে যে এরকম।
অ্যাকোয়ারিয়ামটা যে সবাই তো আসছে মনস্টার ট্যাঙ্ক নিয়ে, যে অনেকে তোমাদের বন্ধুরা অনেকদিন ধরে তোমরা ডিমান্ড করছে যে মানে এরকম এরকম নয় যে আমরা মনস্টার তুলি না বন্ধুরা, মনস্টার ট্যাঙ্ক আমরা তুলি, কিন্তু আমাদের জায়গাটা কম তো।
হ্যাঁ, মনস্টার তুলি, কিন্তু আমাদের সেই জন্য কম হয়ে যায় তোলা, কিন্তু আমাদের সোমনাথ যেটা বললো যে এই এইখানে, হ্যাঁ, আর এই বন্ধুরা এই এই নিচে তিন ফুটের ট্যাঙ্কটা আমাদের বিক্রি আছে।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ বন্ধুরা নিচে, এইখানে একটা আমরা আমাদের তিন ফুটের বাই এক ফুটের একটা aquarium রয়েছে বন্ধুরা।
হুম,
তিন এক হাইটটা আছে দেড় ফুট।
হ্যাঁ, এটা সেল আছে।
এইটা বন্ধুরা আমরা সেল করে দেবো। আমরা aquariumটা বানিয়েছিলাম কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না, আমাদের হাইটটা একটু বেশি হয়ে গেছে।
হুম,
আমাদের এখানে অ্যাকচুয়ালি ষোলো ইঞ্চি হাইট হলে পরে আমরা এটা অপারেট করতে পারবো, মানে হাত ঢুকিয়ে পরিষ্কার টরিষ্কার করতে আমাদের সুবিধা হবে।
সেই জন্যে এটা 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 পুরো এটা পুরোপুরি সেল আছে, ঠিক আছে।
এটা আঠেরো ইঞ্চি হাইটের জন্য আমরা হাত ঢোকাতে পারছি না, এই জন্য আমরা এটা একটু কম সময়ের মধ্যে বেচে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দরকার।
যদি তোমাদের কারোর লোকালে বাড়ি হয় আমাদের সঙ্গে যোগাযোগ করো, নিয়ে যেতে পারো।
হুম, বা বা আশেপাশে মোটামুটি দশ কুড়ি কুড়ি কিলোমিটারের মধ্যে কেউ হলে কেউ অবশ্যই গাড়ি করে নিয়ে যায়, টোটো করে সে সেখান থেকেও তোমরা নিয়ে যেতে পারো, কারণ আমরা এটা খুব হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তবে তোমাদের নিয়ে যেতে হবে। আমরা কিন্তু বারবার বলছি বন্ধুরা, কোনো কোনো প্রোডাক্ট কোনো কিছু আমরা ডেলিভারি করি না।
এটা আমরা আর বিশেষ করে এর ঢাকনাটা আছে খুব মোটা শিটের, ঠিক আছে, দেখে হাতে বানানো ঢাকনা আছে, ফোর এম এম শিটের ঢাকনা, ঠিক আছে।
হ্যাঁ, এটা বন্ধুরা আমাদের নিজেদের হাতে বানানো ঢাকনা বাবা, ফোর এম এম সিটের মোটা। আচ্ছা, এবার চলো বাইরে যে মাছগুলো আছে।
আর যখন হবে বন্ধুরা এরকম যে aquarium সেট হবে, অবশ্যই তোমাদের আমরা ভিডিও দেবো, ঠিক আছে, যে কীভাবে আমরা aquarium তৈরি করছি বা কীভাবে সেট আপটা আনছি, ঠিক আছে, অবশ্যই আমরা তোমাদের জানাবো আর দেখাবো যে কীভাবে তৈরি করতে হয় বা কিছু।
হ্যাঁ, আর বন্ধুরা এই অস্কারটা একটু আরেকবার দেখিয়ে রাখি তোমাদেরকে। অস্কারটা যেহেতু তোমরা অনেকদিন ধরে ডিমান্ড করছিলে, মোটামুটি এইরকম সাইজের অস্কারগুলো এখন কিন্তু উঠছে মার্কেটে।
হুম
আমরা গালিফ থেকেও যেগুলো দেখলাম এইগুলোই কিন্তু খুব ভালো মতো এখন চলছে। আর যেটা ইম্পোর্টেড অস্কার, এগুলো কিন্তু ইম্পোর্টেড নয়, এগুলো লোকাল। ইম্পোর্টেড অস্কার নিলে সেক্ষেত্রে দামটা একটু বাড়বে, আর ইম্পোর্টেড অস্কার ছোট সাইজ পাবে, এত বড় সাইজের ইম্পোর্টেড অস্কার আসে না, সাইজটা কিন্তু এর প্রায় অর্ধেক হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এবার বাইরে আমাদের যে মাছগুলো আছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ red balloon molly, red balloon molly, red eye, red eye red balloon molly. চোখ দেখো পুরো লাল। গত বছর এই মাছটা তুলেছিলাম, খুব ভালো সেল ছিল। অনেকদিন পরে আজকে আবার আমরা পেলাম, তাই আজকেও নিয়ে এসেছি। তোমাদের কারোর ডিমান্ড হলে তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। আর এর পাশে রয়েছে হচ্ছে mix platy, Mickey Mouse platy এবং নীল প্লাটি কিছু রয়েছে লো রেঞ্জের মধ্যে।
ভালো আছিস?
আচ্ছা, নিচের aquarium এ বন্ধুরা চলে আসি। এখানে তোমরা কিছু অরান্ডা গোল্ড, এখনো আমাদের সিজন কমপ্লিট হয়নি, মাছ ছেড়েছি কয়েক ঘন্টা হলো, সাড়ে তিনটে চারটে, এখনও কিন্তু সব মাছ ভালো মতো খেলা করছে না। আশা করি কালকের মধ্যে টোটাল মাছ ঠিক হয়ে যাবে। অরান্ডা গোল্ড সব আমরা এখানে ছাড়িনি, সামান্য কিছু ছেড়েছি, আর ভেতরেও রাখা আছে। আর তার সাথে ছোট যে আমাদের দশ টাকা পিসের যে গোল্ডগুলো আমরা সেল করি, বাচ্চারা যেগুলো খুব নিয়ে যায়, এগুলোও কিছু রাখা আছে। এর একটা নতুন প্যাকেটও আনা রয়েছে, যেটা কিন্তু আমরা বন্ধুরা আমাদের ভেতরে চৌবাচ্চাতে ছেড়েছি। অরান্ডাগুলো যথেষ্ট ভালো সাইজের, ভালো কালারের মধ্যে রয়েছে। তোমাদের যারা অরান্ডা গোল্ড খোঁজ করছিল তারা কিন্তু নিতে পারো। আর এর নিচে আমাদের পুরনো স্টক রয়েছে, যেটা কৈকার, ছোট কৈকার যেগুলো, তার পুরনো যে স্টকটা ছিল, এইবার আর কোনো কৈকার পানিনি, পুরনো যেগুলো ছিল সেগুলোই রয়েছে। আর এর সাথে সাথে বন্ধুরা এই র্যাকের পাশাপাশি আমাদের উল্টো দিকে এবার যেটা করেছি, বেটা fish বা ফাইটার fish, আমরা কিন্তু খুব ভালো ভালো টাইপের ফাইটার fish, দামি তোমাদের
হুম, খুব দামি দামি দেখতে পাচ্ছ যে কেমন, অবশ্যই দেখা যাচ্ছে যে এটা কেমন ফুলেছে, full moon কেমন।
full moon full moon fighter, galaxy betta, candy betta, যেগুলো তোমাদের অনেকদিন ধরে ডিমান্ড ছিল যে দাদা একটু ভালো কোয়ালিটির মধ্যে বেটা, যেগুলো আমরা আগে তুলতাম, মধ্যেখানে আমরা স্টপ করে দিয়ে একটু কমা মালটাই বেশি, যেহেতু অনেকে আমার কাছ থেকে হোলসেল নেয় সেল করার জন্য, আশেপাশে পাড়ায় অনেকে বিক্রি করে, তাদের একটু কমা মালটাই বেশি চলে, তো সেই অনুযায়ী আমরা কমা মালটা তুলছিলাম।
হুম,
কিন্তু এইবার আমরা পুরোপুরি দামি মালটা এনেছি। মেল ফিমেল দুরকমই পেয়ে যাবা, তবে ফিমেলের মধ্যে ক্যান্ডির ফিমেলটা হবে। এখানে মেলগুলো সব তোমরা দেখতে পাচ্ছ, ফিমেল বেটা, ফুলমুনের মধ্যে ফিমেল আছে। এই যে বন্ধুরা, এই আমাদের যে ফাইটারের যে aquarium গুলো রয়েছে, যে ক্যান্ডির মধ্যে যে ফিমেলগুলো বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ক্যান্ডির ফিমেল। আমি একটু কোটোগুলো বার করে করে তোমাদের দেখাচ্ছি যতটুকু সম্ভব হয়। এই যে ক্যান্ডির ফিমেল দেখতে পাচ্ছ, যথেষ্ট ভালো কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাবা। কোটোগুলোর ভেতরে যেগুলো রয়েছে এগুলো বন্ধুরা মেলের মধ্যে ফুলমুন, সব ফুলমুন। রেঞ্জ তোমাদের বাজেটের মধ্যেই হবে। লোকাল যারা আসতে পারবা আমার এখানে হোয়াটসঅ্যাপ করো, আমি দাম বলে দেবো। এই যে বন্ধুরা এখানে দেখো রেস্টটা ফুল, এখনো মাছ কিছুটা স্ট্রেসে কিন্তু রয়েছে। আমি আগেই বললাম তিন তিন থেকে চার ঘন্টা হলো আমরা মাছ ছেড়েছি। কাল
তাহলেও কিন্তু এখন এর অ্যাক্টিভ গতি কিন্তু ভালো আছে।
মানে ফাইটারের কিন্তু এবছর বিদ্যুৎ কি মানে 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 এই এই ইয়েটাতে জুনে আমরা সব থেকে ভালো কিন্তু ফাইটারের স্টকটা
হুম, এবছর সব থেকে এই এই হ্যাঁ, এই জুন সব থেকে ভালো ফাইটার, আর প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা ফাইটার একদম দামি দামি ফাইটার।
এখানে দেখতে পাচ্ছ যে কটা aquarium আমাদের রয়েছে, প্লাস হচ্ছে এখানে যে কটা আমাদের কোটোর মধ্যে স্টক রয়েছে যথেষ্ট ভালো।
ছোট
আমরা কি করি, এই aquarium গুলো যেই খালি হয় আস্তে আস্তে আমরা ওই কোটো থেকে aquarium এর মধ্যে দিয়ে দিই। এদিক থেকে খালি খালি হবে আমরা aquarium এর মধ্যে ছেড়ে দেবো। তোমরা দেখে তোমাদের পছন্দ মতো কিন্তু বেটা এগুলো নিয়ে যেতে পারো। যারা ফুলমুন ক্যান্ডি এই ধরনের মেল ফিমেল দুরকমই কিন্তু পেয়ে যাবা। মোটামুটি এই আমাদের মাছের স্টক। তার সাথে টিউবি ফ্লেক্স বা কেঁচো, যেটা তোমাদের আগের ভিডিওটা তো দেখিয়েছিলাম যে অনেকেরই তোমাদের মাছ খাওয়ানোর জন্য যেটা তোমরা জ্যান্ত কেঁচো খোঁজো, হাই প্রোটিন যেটা, সেটা তো আমাদের পেয়ে যাচ্ছ। আরেকটা বন্ধুরা আমরা নিয়ে এলাম যেটা ছোট কিছু প্লাস্টিক গাছ, আমাদের লোকাল গাছ যেগুলো তোমরা একদম শেষ ছিল, হ্যাঁ একদম ছোট যে গাছগুলো দশ পনেরো কুড়ি টাকা করে পিস বা চল্লিশ পঞ্চাশ টাকা করে পিসের মধ্যে যে সময় ছোট গাছগুলো হয়, এই গাছও আজকে এর সাথেই কিছু নিয়ে এসেছি, বিভিন্ন রকমের রয়েছে দেখতে পাচ্ছি aquarium এর ভেতরে।
হুম পনেরো কুড়ি দশ দশ পনেরো কুড়ি টাকার যে হুম
মোটামুটি আজকে আমরা এই স্টকই তুলেছি। আশা করি তোমাদের এইবারের যা স্টক এসছে, তোমাদের যার যা অভিযোগ আসছিল যারা আমার কাছ থেকে নাও, মনস্টার গ্রুপের যাদের মাছ ভালোবাসো, হয়তো এই সেশনটা তাদের জন্য হয়তো ভালো মাছ আনতে পেরেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা এই র্যাকটা বিদ্যুৎ কি কমপ্লিট যদি করতে পারি,
হুম আমরা আরো আরো ভালো মাছ নিয়ে আসার চেষ্টা করবো, আর ভালো মাছ স্টক রাখার চেষ্টা করবো। কেন এদিকে কিছু স্টক থেকেই যায়, মানে ফাইটার মানে দামি মাছ তুলে কি হয় স্টক থেকে যায়, সেহেতু আমাদের যেহেতু আমাদের পুরোপুরি মাছ না সে বিক্রি না হলে আমরা আনতে পারি না, সেই একটা সমস্যা থেকে যায়। কিন্তু এদিকে আমাদের aquarium, এই aquarium টা সেল হয়ে গেলে এখানে সেট আপ দিয়ে দিলে আমাদের আর সেই সমস্যাটা আর পড়তে হবে না। সেহেতু আমরা চেষ্টা করছি যে এই aquarium টা বেরিয়ে গেলে আমরা সঙ্গে সঙ্গে আমরা এই সেট আপটা দেওয়ার, ঠিক আছে।
হ্যাঁ
তা তোমাদের আরও বলবো যে তোমাদের যদি কারোর দরকার থাকে এরকম মানে এত কম দামে এই aquarium তোমরা পাবো না কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, এইটা আমরা বারবার আমাদের ভিডিওটা দেখিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ
এইটা আমরা আমরা ব্যবহার করবো বলেই মনস্টারের জন্য ভেবেছিলাম, কিন্তু আমাদের প্রথম কথা হচ্ছে র্যাকটা হয়ে গেছে দেড় ফুটের, র্যাকটা অনেকটা চওড়া, aquarium টা চওড়া যেহেতু এক ফুট রয়েছে, আমাদের র্যাকের চওড়া বেশি রয়েছে।
হুম রেডি করছিলাম। হুম
প্লাস আরেকটা যেটা সমস্যা হচ্ছে আমাদের হাইটে দেখতে পাচ্ছ আমাদের আঠেরো ইঞ্চি হাইট দেওয়া রয়েছে, যেখানে আমাদের এই র্যাকে ষোলো ইঞ্চির বেশি হাইট দিলে পরে আমরা,
হুম তবে এখানে তোমরা কিন্তু এখানে একটা লাইটও কিন্তু পেয়ে যাবে, এখানে লাইট কিন্তু একটা সেট করা আছে।
হ্যাঁ এইটা এই এই সেটটার সঙ্গে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সেটটার সঙ্গে আমাদের পেছনে ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, aquarium এর আমাদের হাতে বানানো মোটা সিটের ঢাকনা, ভেতরে একখানা লাইট দেওয়া আছে, আর একটা লাইট তোমাদের লাগাতে হবে।
হুম হুম আবার পুরোপুরি টানা দেওয়া আছে, ঠিক আছে।
আর aquarium এ টানা মারা আছে, টপ ফিল্টার বসানোর ব্যবস্থা আছে, তোমরা শুধু টপ ফিল্টার নিয়ে সেট করে যে কোনো ধরনের মনস্টার মাছ তোমরা কিন্তু এর মধ্যে রাখতে পারবা।
হ্যাঁ হ্যাঁ টপ হ্যাঁ বসানো যায়। হুম হুম
একশো লিটার জল ক্যাপাসিটি রয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি।
এখানে
পরবর্তীতে আবার তোমাদের অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর হ্যাঁ, তোমাদের বন্ধুরা অনেক দিনে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে কিংবা আমার ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করেছো, এই যে অ্যাকোয়ারিমেডিসের যে বিভিন্ন মেডিসিনগুলো এসছে, এই মেডিসিনগুলো কোনটা কি পারপাস ইউজ করা হয় তার উপর একটা ডিটেলস ভিডিও তোমরা চেয়েছো।
হ্যাঁ
আমরা বন্ধুরা চেষ্টা করছি এগুলো আলাদা আলাদা করে তোমাদের ভিডিও মাধ্যমে ছোটো ছোটো করে ভিডিও করে কোন মেডিসিনগুলো কী কী পারপাস তোমরা ব্যবহার করতে পারবে অ্যাকোয়ারিমেডিসের, সেটা আমরা ভিডিও আকারে বলে দেওয়ার বন্ধুরা চেষ্টা করছি।
হুম
আচ্ছা, কেউ এই মশা মারার তেল এখানে রয়েছে বলে ভেবো না, এটা আমার ঘরে ব্যবহার জন্য, এই ঘরে প্রচণ্ড মশা খুলে রাখা রয়েছে।
হুম হুম
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমরা তাহলে এখানেই শেষ করলাম।
এখানে শেষ
পর আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে কিন্তু আবার দেখা হবে।
নমস্কার।
নমস্কার বন্ধুরা।